দেখেন, আমার বিশ্লেষণ ক্ষমতা খুব বেশি ভালো না, ঠিক আছে, বাট কিছু জিনিস আপনাদের সামনে আনতে চাই। যে কোনো সময় বাংলাদেশে আওয়ামী লীগ মাঠে নামবে এবং তাদেরকে মাঠে নামানো হবে। কেন জানেন? এই মুহূর্তে যে বিভাজন তৈরি হয়েছে, সেই বিভাজনে ক্ষমতায় টিকে থাকতে হলে, আগামী নির্বাচনে পাশ করতে হলে অনেক দল আছে bnp ছাড়া যাদের আসলে পেশি শক্তি নাই। একটা ইউনিয়ন পরিষদ নির্বাচনেও একজন চেয়ারম্যান প্রার্থী হইতে গেলে প্রত্যেকটা নির্বাচনে যে কেন্দ্র আছে সেখানে এজেন্ট দিতে হয়, ভোটটা ঠিকমতো করাইয়া ফলাফলটারে নিয়ে আসতে হয়। এখন এরকম সক্ষমতা কয়জনের আছে bnp ছাড়া এই মুহূর্তে নাই। এখন ছাত্ররা নতুন রাজনৈতিক দল করছে। গতকালকে উপদেষ্টা আসিফ মাহমুদ এক বক্তব্য দিয়ে আজকে আবার বদলাই ফেলছে যে তাড়াহুড়াতে দিছিলাম, পুরোটা বলি নাই। কালকে বললো যারা আওয়ামী লীগের অন্যায় করে নাই, অপরাধ করে নাই, তারা নির্বাচনে আসতে পারবে। আজকে সে বলতেছে আমি আসলে মানে পুরোটা খুইলা বলতে পারি নাই, মেইন কথা হচ্ছে আমি আওয়ামী লীগের নির্বাচনে চাই না, আওয়ামী লীগের নামও নিশ্চিহ্ন করে দিতে হবে। আচ্ছা, যদি স্থানীয় সরকার নির্বাচনটা আগে হয় তাহলে মাঠ পর্যায়ে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এদের কিন্তু ডাক পড়বে লোকালি। আওয়ামী লীগের সময় শুধুমাত্র নির্বাচন আসলে bnp এবং জামাতের নেতাদের দাম বাড়তো, কর্মীদের দাম বাড়তো। আমি আমার লোকাল এরিয়াতে দেখছি যে আওয়ামী লীগের নেতার পাশে জামাতের নেতা বসে আছে, আওয়ামী লীগের নেতার সাথে bnp নেতা কর্মীদের সখ্যতা ছিল। কেন? নির্বাচনকে কেন্দ্র করা হোক সেটা মার্কার প্রার্থী অথবা বিদ্রোহী প্রার্থী। এখন জাতীয় নির্বাচন বলেন, স্থানীয় সরকার নির্বাচন বলেন, ছাত্ররা শতভাগ চাইছে তারা ক্ষমতায় যাবে। আসিফ যেমন এখন মন্ত্রী পর্যায়ে ঘুরতেছে, তার চিন্তা আমি আগামীতে মন্ত্রী হব, নাহিদও চিন্তা করতেছে মন্ত্রী হব, bnp দেখতেছে আমরাও মন্ত্রী হব, jamaat বলতেছে এইবারই চান্স, হেফাজত চরমোনাই সবাই চান্স খুঁজতেছে। এখন এই চান্সের মধ্যে বাংলাদেশে সর্ববৃহৎ একটা শক্তি আওয়ামী লীগ, এই শক্তিটা এখন মাটির নিচে হান্দায় আছে, বাট তাদেরকে ডাকলে কিন্তু তারা বের হয়ে আসবে, কারণ লোকালি অনেক জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা বিপদে আছে। আবার bnp ও সবার সাথে গণহারে মিশামিশি করতেছে না, লোকালি সম্পর্ক ভালো আমাদের প্রত্যেক এলাকাতে, কিন্তু নির্বাচন ইস্যুতে এখন একদল আরেক দলে ঘায়েল করার জন্য রাজনৈতিক মাঠে, অনলাইন মাঠে, রাজপথের মাঠে আপনি দেখবেন যে দরকার পড়বে। আবার এটা bnp ডাক দিক, জামাতের তারা ডাক দিক, বৈষম্য বিরোধীরা ডাক দিক, যারাই ডাক দিক, ইতিমধ্যে কি অভিযোগ আছে না যে বৈষম্য বিরোধীরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে কমিটিগুলা করছে, এখানে ছাত্রলীগের অনুপ্রবেশ ঘটছে, জামাতের মধ্যে আওয়ামী লীগের অনুপ্রবেশ ঘটছে, bnp র মধ্যে আওয়ামী লীগের অনুপ্রবেশ ঘটছে, বাকি আছে কোথাও? বাকি নাই। নির্বাচনের সময় দরকার কি? ক্ষমতা। কে মার্কা পাইলো কে না পাইলো জরুরি না, এলাকাবাসীর ডাক দে, ডাক দিয়ে একটা টিম বানাই ফেলে। আর এখন যে যুদ্ধ যুদ্ধ একটা ভাব তৈরি হচ্ছে, বিশেষ করে সরকারি দল, আমরা যাদেরকে দেখছি বৈষম্য বিরোধী বা নতুন যে দলটা আসতেছে জাতীয় নাগরিক কমিটি, এই দলটার বিপরীতে যে দলগুলো দাঁড়াচ্ছে মাঠে কিন্তু শক্তি লাগবে।
সরকারের আইন শৃঙ্খলা বাহিনী দিয়া একযোগে জাতীয় নির্বাচন করে আনবে একটা লোকাল এরিয়াতে, এই মুহূর্তে DrYunus সরকার জীবনও পারবে না, সম্ভব না। আপনি এখন আওয়ামী লীগের গণহারে জেলে পুরাচ্ছেন, মাঠে কিন্তু bnp jamaat খুললাম খুল্লা আছে। আর এখন যে মব টপ করতেছে, যাদেরকে দেখতেছেন তারা কি আওয়ামী লীগ? নো। তো তাদের সামনে তো সেনাবাহিনী অসহায় আমরা দেখছি, 32-এ দেখে নাই। তো নির্বাচনের সময় সবাই তো চাবে ভাই, আর আমাদের পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে ভাই, নিজের জীবন বাঁচানো ফরজ। এই অস্থিতিশীল পরিবেশ আওয়ামী লীগকে মাঠে নামার জন্য চান্স দিবে, দাম বাড়বে, ডাক পড়বে। আপনি দেখেন নির্বাচনটার সময় আপনার লোকাল এরিয়াতে আসলে কি ঘটবে আমি জানি না, কারণ ক্ষমতা বড় অদ্ভুত জিনিস। শেখ হাসিনা ক্ষমতার জন্য অনেক কিছু করছেন, এখনো ক্ষমতায় যাওয়ার জন্য আমরা অনেক কিছু দেখা শুরু হয়ে গেছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এই মুহূর্তে যুক্তরাষ্ট্র সফরে রয়েছেন। প্রিয় দর্শক, আপনাদের জানা আছে নিশ্চয়ই। গতকাল বুধবার নিউ ইয়র্ক সময় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে coalition of Bangladeshi American Association আয়োজিত একটি অনুষ্ঠানে কথা বলছিলেন সাংবাদিকদের উপস্থিতিতে। তো সেখানে তিনি কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলেন। তাকে প্রশ্ন করা হয় বিভিন্ন বিষয়ে, সেই সবের উত্তর দেন তিনি তার মতো করে। তো অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় সেখানে তিনি কভার করেছেন বা সেই সব বিষয়ে তাকে কথা বলতে হয়েছে। আর এর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ ছিল আমি মনে করি একাত্তরে তাদের ভূমিকা সম্পর্কে তার বক্তব্য। তো আগে একটু ঘুরে আসি অল্প করে কি কি বিষয়ে তিনি সেখানে কথা বলেছিলেন। ডাক্তার শফিকুর রহমান তিনি সেখানে গণভোট নিয়ে কথা বলেছেন। তারা গণভোট চাইছে জামায়াত, আমরা জানি, এবং তারা এই আইডিয়াটি অনেক আগে থেকেই দিয়ে এসেছিল যে যেহেতু সমাধান হচ্ছে না, জুলাই ঘোষণার আগে থেকে তারা গণভোট চাইছিল। আসলে বিভিন্নভাবে জুলাই ঘোষণা, জুলাই সনদ প্রণয়ন, বাস্তবায়ন কোনো ইস্যুতেই একমত হওয়া যাচ্ছিল না। রাজনৈতিক দলগুলো বিবাদমান অবস্থায় ছিল এবং আছে এখনো। তাই জামায়াত কিন্তু সুস্পষ্টভাবে গণভোটের কথা বলছিল। তো সেই বিষয়ে তিনি আবার কথা বললেন এবং নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচনের আগেই সেটি হতে হবে এবং নভেম্বরে হতে হবে এরকম ইঙ্গিত করেছেন। এবং বাংলাদেশে আগে 3টি গণভোট হয়েছে তিনি উল্লেখ করেছিলেন, এবং সেই গণভোটগুলো সর্বোচ্চ 26 দিন থেকে সর্বনিম্ন 18 দিনের নোটিশে হতে পেরেছে, সেটিও তিনি স্মরণ করলেন। তো গণভোট বিষয়ে তাদের জামায়াতের অবস্থান তিনি পরিষ্কার করলেন, তাদের অনড় অবস্থান এবং তারা নির্বাচন পূর্ববর্তী সময়ে সেটি হতে হবে। আচ্ছা, পিআর সম্পর্কে কথা বলেছেন তিনি। bnp র মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে উদ্ধৃত করে কথা বলেছেন যে তিনি বা তার দলের নেতৃবৃন্দ মাঝে মাঝে বলছেন যে তারা পিআর বুঝেন না বা জনগণ পিআর বুঝে না। তো তিনি উদাহরণ দিয়ে বললেন যে 27টি উন্নত দেশে, সাকল্যে 91টি দেশে পিআর পদ্ধতির সরকার চালু আছে। প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা সংখ্যানুপাতিক ভোটিং সিস্টেম, এই সিস্টেমের সরকার 91টি দেশে চালু আছে, এর মধ্যে 27টি দেশ উন্নত দেশ। তো তিনি হয়তো সার্কাস্টিক ওয়েতে কথাটি বলেছেন, অথবা বলতে পারি হিউমারাসলি, যে পিআর সম্পর্কে জানতে হবে। যারা বলছে পিআর বুঝি না বা জানি না, পড়াশোনা না করলে তো জানা যাবে না, জানলে এটি ভালোই লাগবে। তিনি এইভাবে কথাটি বলেছেন।
ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে কথা বলেছেন যে আমরা ভারতকে রেসপেক্ট করতে চাই, যদি আমরা আবার সেটি পাল্টা পাই, ফেরত পাই, আমাদের যদি রেসপেক্ট করা হয়। অর্থাৎ বিষয়টি দ্বিপাক্ষিক, একপাক্ষিক না। যখন রেসপেক্ট কথাটি আসবে, it has to be mutual, পারস্পরিক হতে হবে বিষয়টি। সেই বিষয়টি তিনি সুস্পষ্ট করেছেন এবং চুক্তি বিষয়ে কথা বলেছেন। গত 2 দিন 3 দিন ধরে ভারতের সঙ্গে চুক্তি বাতিল হওয়া না হওয়া এই বিষয়ে কথা চলছে দেশে, আলোচনা হচ্ছে। তো সেই প্রসঙ্গে তিনি বলেছেন শুধু ভারত নয়, আরো অনেক দেশের সঙ্গে আমাদের চুক্তি আছে, চুক্তি হয় বিভিন্ন দেশের সঙ্গে, কখনো বাইল্যাটারাল, কখনো ট্রাইল্যাটারাল, কখনো মাল্টিল্যাটারাল। তো সেগুলো হয়। হলে কোনো দেশকে যদি সেই চুক্তি থেকে বেরিয়ে আসতে হয়, অসম মনে হয় সেসব চুক্তি, কোনো স্বার্থ বিরোধী হয়, তাহলে আইনের ফ্রেমওয়ার্কের মধ্য দিয়ে অফিসিয়ালি বেরিয়ে আসতে হবে। হুট করে কোনো কিছু না করে হঠাৎ করে কোনো চুক্তি থেকে বেরিয়ে আসা সেইটিও ক্ষতিকারক। তিনি উল্লেখ করেছেন তাতে করে অন্যান্য দেশের যেসব দেশ ভবিষ্যতে, যেমন এখন বাংলাদেশ নিয়ে কথা হচ্ছে, বাংলাদেশের সঙ্গে চুক্তি করবে কোনো বিষয়ে, তাদের মধ্যে এক ধরনের অনিশ্চয়তা তৈরি হবে যে সরকার বদল হলেই চুক্তি আনঅফিসিয়ালি কোনো রকম নিয়ম কানুন ছাড়া লিগ্যাল ফ্রেমওয়ার্কের বাইরে চুক্তি বাতিল হয়ে যেতে পারে। তো এই বিষয়টি ভবিষ্যৎ চুক্তিকে ক্ষতিগ্রস্ত করতে পারে। হ্যাঁ, যুক্তি আছে কথায়, আর এটি হওয়া উচিত আসলে। হুট করে তো আর কিছু হতে পারে না, যেহেতু দ্বিপাক্ষিক অফিসিয়াল ফর্মালিটিস ছিল সেখানে, সেগুলো কাভার করতে হবে বেরিয়ে আসতে হলেও। সেই বিষয়ে তিনি কথা বলেছেন। ncp নিয়ে কথা বলেছেন। তো তিনি উল্লেখ করেছেন যে ncp র নেতৃবৃন্দ বা নেতাকর্মীরা আমাদের ছোট ভাই বোন, তারা রাগ করে ক্ষোভ থেকে কথা বলতে পারেন, বললে তাদের সব কথা আমাদের নিতে হবে এরকম না, মনে নিতে হবে না, এবং এইসব কথাবার্তা অনেকগুলোকে উড়িয়ে দিতে হবে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে। এবং তাদের জুলাই অভ্যুত্থানে অনেক অবদান আছে, তাদের অবদানের কথা তিনি স্বীকার করলেন এবং ছোট ভাই বোনরা অনেক কথাই বলতে পারেন। তো এইভাবে তিনি বিষয়টি হ্যান্ডেল করেছেন, ঠিকই আছে তার কথা। সম্প্রতি ncp র বা জাতীয় নাগরিক পার্টি নাহিদ ইসলাম তার ফেসবুক পোস্টে তিনি জামায়াত সম্পর্কে এমন কিছু কথা বলেছিলেন যা নতুন করে বিতর্ক উস্কে দিয়েছে। জামায়াতের সঙ্গে ncp র একটি টানাপোড়েন তৈরি হয়েছে, সেই প্রসঙ্গে তিনি কথাটি বলে থাকবেন। আচ্ছা, আর বলেছেন বাংলাদেশ কখনোই জামায়াত সম্পর্কে যেসব অপপ্রচার অন্যরা করে যে জামায়াত ক্ষমতায় আসলে বাংলাদেশ হবে আফগানিস্তান কিংবা পাকিস্তান, তিনি মেনশন করেছেন যে বাংলাদেশ কোনো স্থানই হবে না, বাংলাদেশ বাংলাদেশই থাকবে, যেখানে দল কিংবা ধর্মের ভিত্তিতে মানুষের মধ্যে ভেদাভেদ করা হবে না, সম অধিকার পাবে সব নাগরিকেরা দল মত ধর্ম নির্বিশেষে। তিনি তাই এই কথাটি উল্লেখ করেছেন, ভালো পজিটিভ কথা। আর যেটি বলছিলাম, লাস্ট বাট not list, ৭১-এর ভূমিকা সম্পর্কে তিনি কথা বলেছেন এবং তিনি উল্লেখ করেছেন যে এই পর্যন্ত জামায়াত ইসলাম থেকে তিনবার ক্ষমা চাওয়া হয়েছে। তিনি উল্লেখ করেছেন একবার গোলামে আজম মরহুম জামায়াত নেতা, তিনি ক্ষমা চেয়েছিলেন, মতিউর রহমান নিজামীর কথা বলেছেন, তিনি একবার ক্ষমা চেয়েছিলেন, আর তিনি ব্যক্তিগতভাবে ক্ষমা চেয়েছেন। এটিএম আজহার, প্রিয় দর্শক আমরা যদি একটু মনে করি কয়েক মাস আগের কথা, তিনি যখন কারামুক্ত হলেন অনেকদিন জেল খেটে, তো তখন একটি সমাবেশে ডাক্তার শফিকুর রহমান জামায়াত আমির, তিনি বলেন, তখনও কিন্তু তিনি বলেছিলেন যে 47 থেকে 71 পর্যন্ত সময়ে জামায়াত দ্বারা যদি কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, কারো মনে আঘাত, কারো অন্যরকম ক্ষয়ক্ষতি, আহত নিহত এরকম কেউ হয়ে থাকেন, নির্যাতিত হয়ে থাকেন, ক্ষমা প্রার্থনা করছি। বাট তারপর তিনি কতগুলো বক্তৃতা দিয়েছিলেন, লম্বা বক্তৃতা, সেখানে এমন কিছু বিষয় এসেছিল যে এখন ইতিহাসে যেসব বিষয় স্থানকাল পাত্রের নিরিখে ভুল প্রমাণিত হয় সেটি ভবিষ্যতে সত্য প্রমাণিত হয়, সঠিক প্রমাণিত হয়। আবার এখন যেই বিষয়গুলো সঠিক প্রমাণিত হয় ভবিষ্যতে কখনো সেটি বেঠিক কিংবা ভুল প্রমাণিত হতে পারে। এরকম কিছু কথা তিনি সঙ্গে জুড়ে দিয়েছিলেন। তো তাতে করে অনেকে বিশ্লেষকরা বলেছেন বা যারা সমালোচনা করেছেন যে তার এই ক্ষমা চাওয়া বিষয়টি শর্তযুক্ত ছিল, শর্তহীন ক্ষমা প্রার্থনা তিনি করেননি, তাই সেটি অ্যাকসেপ্টেবল না। আর বহুদিন থেকে জামায়াতের বিষয়ে যে ট্যাগ আছে যে তারা যুদ্ধাপরাধী, একাত্তরের ভূমিকা তাদের প্রশ্নবিদ্ধ, তাদের ক্ষমা চাইতে হবে জাতির কাছে, এই দাবিটি বরাবরই আছে। আর ইদানিং তার প্রতিপক্ষ এই দাবিটি জোরে সোরে করছে। bnp র কথা যদি বলি, পার্টিকুলারলি bnp জোরে সোরে করছে। অন্যদিক থেকে জামায়াতকে কাবু করতে পারছে না bnp, পারবার কোনো কারণ নেই, কারণ এই দলটি আদর্শ ভিত্তিক একটি দল, সুশৃঙ্খলভাবে পরিচালিত এবং নেতা কর্মীদের দলের প্রতি রয়েছে এবং নেতৃবৃন্দের প্রতি রয়েছে উচ্চ পর্যায়ের আনুগত্য। ফলে দলের ভিতরে মারামারি, খুনোখুনি, হানাহানি, আমি এমপি হবো, আমি চেয়ারম্যান হবো, আমি নমিনেশন চাই, আমি না কেন, অমুক কেন, এইসব চলে না এখানে। মুখ খুলতে পারে না কেউ, খোলে না আসলে। কারণ যেটি বলছিলাম, আদর্শ ভিত্তিক দল, নেতৃবৃন্দের প্রতি রয়েছে অগাধ আস্থা, বিশ্বাস এবং দলের প্রতি আনুগত্য। আর এইসব মূলনীতি হওয়ার কারণে ভিতরে থাকলেও কেউ এই কথা কখনো প্রকাশ করে না, মারামারি করা তো দূরের কথা যে আমি নেতা হব, আগামী সংসদে আমাকে এমপি ইলেকশনে দাঁড়াতে হবে, আমি নমিনেশন চাই, কারণ আমার এই 500 তরুণ সহ গুন্ডা বাহিনী আছে, সরি হুন্ডা বাহিনী কিংবা প্রাইভেট কার বাহিনী কিংবা নোয়া বাহিনী, মাইক্রোবাস বাহিনী আছে আমার, আমি ডাক দিলে 2000 গুন্ডা চলে আসে হুন্ডা নিয়ে, তো আমাকেই দিতে হবে, এরকম চলে না এখানে। এই দলে এসব নেই, চলতেই পারে না। তাই আমরা দেখছি ইতিমধ্যে জামায়াত সবগুলো আসনে কাকে নমিনেশন দেবে সেটি ঠিক করে ফেলেছে, কোনো রকম মারামারি হানাহানি ছাড়াই। অন্য দলের জন্য বিস্ময় তৈরি করেছে নিঃসন্দেহে, অন্য দলের জন্য এক্সাম্পল স্থাপন করেছে, নজির স্থাপন করেছে, যদি তারা সেটা বোঝে। এবং নিশ্চয়ই তারা প্রকাশ না করলেও, এপ্রিসিয়েট না করলেও ভিতরে ভিতরে তারা বিস্মিত সবগুলো দল, যে এটা কি করে সম্ভব যে একটি দল সবগুলো আসনে নমিনেশন দিয়ে দিচ্ছে, কোনো একজনকে বলছে আপনি দাঁড়াবেন বা তুমি দাঁড়াবে আমাদের দল থেকে, বাকি কেউ টু শব্দ করছে না, সবাই তার পেছনে ছুটছে, তার জন্য কথা বলছে, ভোট চাইছে। এটি আবার কেমন দল, এটি আবার কেমন আদর্শ, এরকম চিন্তা অনেকের মধ্যে ভিতরে ভিতরে কাজ করছে। আর বাকি দলগুলোর কথা বলে লাভ নেই। ইন্টার পার্টি দুটো শব্দ আছে, ইন্টার পার্টি এবং ইন্টার পার্টি। ইন্টার পার্টি হলো যেমন bnp, Jamaat, Awami League, NCP, এই পার্টিগুলোর মধ্যে যা কিছু ঘটে সেটাকে আমরা বলি ইন্টার পার্টি কিংবা আন্তর্দলীয়। কিন্তু যখন পার্টির ভিতরে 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 নিজেদের মধ্যে মারামারি হয় বা কিছু হয়, সেটাকে আমরা বলি ইন্টার পার্টি, অন্তর্দলীয়। সো অন্তর্দলীয় কোন দল ভয়াবহ অবস্থা ধারণ করেছে অন্য দলগুলোর ক্ষেত্রে, আর জামায়াতের ক্ষেত্রে বিষয়টি একেবারে কমপ্লিটলি অ্যান্ড মিস্টেরিয়াসলি মিসিং, একেবারে টার্মটি নেই। ফলে তারা নিরাপদ।
আর এইসব গুণাবলীর কারণে তারা ক্রমশ শক্তিশালী, এমনি শক্তিশালী। বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশ যথেষ্ট শক্তিশালী অবস্থানে আছে জামায়াত ইসলাম, এবং যতদিন যাচ্ছে ততই তাদের শক্তি তাদের আরো সংহত করছেন তারা শক্তি, এবং করতে পারছেন সাকসেসফুলি। এবং এইটি অন্য দলগুলোর মধ্যে ভীতির সঞ্চার করেছে, বিশেষভাবে bnp, যেখানে তাদের এক একটি নমিনেশন, এক একটি আসনে নমিনেশন প্রত্যাশী 5 জন, 6 জন, 7 জন, মারামারি, খুনোখুনি বহু কিছু হয়ে গেছে, হয়ে যাচ্ছে, এবং আগামী দিনগুলোতে কি হবে আনসার্টন, আনপ্রেডিক্টেবল। সেখানে জামায়াত নিশ্চিন্তে ভোট চাইছে লোকের কাছে ফুরফুরে মনে, কারণ তাদের হয়ে গেছে সিলেকশন কোনো কিছু ছাড়াই। তো এই দলটি অন্য দিক থেকে তাদেরকে যেহেতু কাবু করা যাচ্ছে না, তো ওই অস্ত্রটি ব্যবহার করা হচ্ছে, bnp বিশেষভাবে করছে। বাংলাদেশের সাধারণ মানুষ যদি সেই দাবি করে আমার কোনো আপত্তি নেই, করতেই পারেন। যে কোনো নাগরিক সংক্ষুব্ধ হতে পারেন যে তাদের ক্ষমা চাইতে হবে, নিঃশর্ত ক্ষমা, আনকন্ডিশনালি অ্যাপোলজি দিতে হবে একাত্তরের ভূমিকার জন্য, যে কোনো নাগরিক চাইতে পারেন, সংক্ষুব্ধ থাকতে পারে, যে কেউ চাইতে পারেন। কিন্তু bnp যখন চাইছে তখন সন্দেহ ঘনীভূত হচ্ছে এবং অনেকে প্রশ্ন তুলছে যে এটি কি করে সম্ভব। বছরের পর বছর, বলতে গেলে কয়েক যুগ bnp র সঙ্গে জামায়াতের কয়েক দশক স্ট্র্যাটেজিক পার্টনারশিপ চমৎকার, এবং তাদের জোটের আন্দোলন, জোটের রাজনীতি এবং একসঙ্গে সরকার গঠন করা, মন্ত্রী হওয়া, bnp র সরকারে জামায়াতের সাকসেসফুলি টার্ম শেষ করা, এগুলো সব হয়েছে। তো এখন এসে তাদের একাত্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন করা, এটি করা, ওটি করা, এগুলো লোক ভালোভাবে নিচ্ছে না। তো bnp কৌশলগত কারণে তারা মনে করছে যে কৌশলগত কারণে তারা এগুলো বলছে, কিংবা এটিকে কৌশল মনে করছে, স্ট্র্যাটেজিক ডিসিশন মনে করছে। রং, একদম রং। যত তারা এটি করছে তত তাদের ভোটে আঘাত পড়ছে, ভোট ব্যাংকে আসলে, আর জামায়াত শক্তিশালী হচ্ছে, তাদের লাভ হচ্ছে আসলে। তো যাই হোক, তো ডাক্তার শফিকুর রহমান যেটি বলছিলেন যে এটিএম আজহার যেদিন মুক্তি পেলেন তার কিছুদিন পরেই, এটি সম্ভবত গত মে মাসের কথা, if I am not mistaken, আমি যদি ভুল না করে থাকি, তাহলে সেই মেতে, হ্যাঁ মেতেই হবে, মেয়ের শেষের দিকে কিংবা জুনের প্রথম দিকে তিনি একটি সমাবেশে বলেছিলেন ক্ষমা চাওয়ার বিষয়টি আবার চেয়েছিলেন একটি গল্প সহ শেষে, এই জন্য অনেকে সেটি নেয়নি। তো গতকাল বুধবার যেটি বলছিলাম, নিউ ইয়র্কে তিনি যে আবার একই কাজ করলেন, আবার একটি অ্যাপোলজি দিলেন, তো এইটি আমার কাছে পছন্দ হয়েছে। এটি আগের চাইতে অনেক বেশি মজবুত বলে মনে হয়েছে, অনেক বেশি সময় উপযোগী এবং আরো গোছানো মনে হয়েছে। তিনি একটু পেছনের ইতিহাস টেনে বলেছেন যে একজন ব্যক্তি না, শুধু একজন ব্যক্তি কিংবা জাতি, সবার জন্যই আমার এই অ্যাপোলজি কিংবা আমি ক্ষমা চাইছি, যদি আমাদের দ্বারা, আমাদের জামাত ইসলাম দ্বারা, তিনি আবারও পেছনে টেনেছেন 47 থেকে 71 পর্যন্ত, এই সময়কালে কারো যদি কোনো কষ্ট হয়ে থাকে, দুঃখ হয়ে থাকে, কেউ আঘাত পেয়ে থাকেন, তাহলে আমরা নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করছি। তিনি বলেছেন কালকে বুধবার দিন নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেছেন, কোনো শর্ত ছাড়া। তো এটি আমার কাছে ভালো লেগেছে, নিঃসন্দেহে আমি প্রশংসা করছি। এবং আমিও এই দেশের একজন নাগরিক হিসেবে আমারও দাবি, জামায়াতকে তাদের অবস্থান পরিষ্কার করতে হবে। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি জামায়াত ক্ষমতায় গেলে কখনোই বাংলাদেশ আফগানিস্তান হবে না, বাংলাদেশ পাকিস্তান হবে না, হবার কোনো সুযোগ নেই, আর সেইটি বাস্তবতা না। তো জামায়াতকে বাংলাদেশ মেনেই রাজনীতি করতে হবে এবং তারা করবে, এবং গত কয়েক দশকে তারা সেই প্রমাণ রেখেছে, এবং তারা স্মার্ট রাজনীতি করছে আমি বলবো বিভিন্ন কারণে, এবং এখন তারা আরো ইনক্লুসিভলি করছে সবকিছু। কিভাবে করছে? তারা সম্প্রতি ঘোষণা দিয়েছে যে কোনো কোনো জায়গায় দরকার হলে তারা অন্য দলের লোককে নমিনেশন দেবে, অন্য ধর্মের। যদি কোথাও কোয়ালিফাইড প্রার্থী পাওয়া যায় যে সেখানে মুসলিম ধর্মের প্রার্থী ভালো পাওয়া যায়নি, কোয়ালিফাইড না, অন্য ধর্মের, যেমন সংখ্যালঘু হতে পারে, তিনি হতে পারেন একজন সনাতন ধর্মাবলম্বী বা হিন্দু, হতে পারেন খ্রিস্টান, বৌদ্ধ, কোয়ালিফাইড পাওয়া গেলে সেই আসন থেকে তাকে দেওয়া হবে, regardless of his religious identity, তার ধর্মীয় পরিচয় নির্বিশেষে, অন্য ধর্মের হলেও তাকে দেওয়া হবে। তো এই যে চমৎকার ইনক্লুসিভ আইডিয়া, আমি বলবো এটি স্মার্ট রাজনীতি, তারা সেই রাজনীতি করছে। এবং বিগত সময়ে 5 আগস্ট পরবর্তী সময়ে দেশে যখন ললেসনেস চলছিল, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন খুবই বাজে অবস্থায় ছিল, তখন জামায়াত শিবির মন্দির পাহারা দিয়েছে বিভিন্ন জায়গায়, হিন্দুদের মন্দির, এবং যেখানে তারা ছিলেন কমিটি করেছেন, পাহারা দিয়েছেন, হিন্দুরা নিরাপদ বোধ করেছে। এবং তাদের অন্য ধর্মের সমর্থক আছে, সমর্থক গোষ্ঠী আছে ভালো রকমের। আর ইন্টারেস্টিংলি, যতই আমরা বলার চেষ্টা করি যে জামায়াত যুদ্ধাপরাধ করেছে, জামায়াতের ৭১-এর ভূমিকা কোয়েশ্চেনেবল বা প্রশ্নবিদ্ধ, শত শত মুক্তিযোদ্ধা এই দলটি করছেন, যাদের অনেকের জন্ম হয়েছে ৭১-এর অনেক পরে। সে যুদ্ধাপরাধ করা বা সেই সবের খোঁজখবর রাখা, সেই সবের পার্টনার হওয়া এমন কোনো বিষয় তাদের মধ্যে নেই। এবং তারা সবাই দেশপ্রেমিক, শিক্ষিত, মার্জিত। শত শত আমি অনেককে চিনি, কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, অধ্যাপক, রিটায়ার্ড কর্মকর্তা, সরকারি কর্মকর্তা, তারা জামাত ইসলাম করছেন। তো তারা কেউ চাইছেন না, তাদের সঙ্গে আমারও তো কথা হয়, তারা কেউ চাইছেন না যে বাংলাদেশ আফগানিস্তান হোক, পাকিস্তান হোক। এই কথা বললে জামায়াত থেকে তারা একদিনে বেরিয়ে যাবেন এই সবাই, মুক্তিযোদ্ধা, কর্মকর্তা, শিক্ষক, যাদের কথা বললাম। সো এই প্রশ্নই উঠে না, এবং জামায়াত এটি চাইছেও না, প্রয়োজনও নেই কোনো। পাকিস্তান কেন হবে বাংলাদেশ? এটি একটি বাস্তবতা, বাংলাদেশ ইজ বাংলাদেশ। তাই যারা এটি করছে, যারা এসব বলছেন, তারা আসলে জব্দ করবার চেষ্টা করছে জামায়াতকে, আমার মনে হয়েছে। তো যাই হোক, তো নিউ ইয়র্কে তিনি যা বললেন ডাক্তার শফিকুর রহমান, ভালো হয়েছে, সেটি আমি এপ্রিসিয়েট করছি ব্যক্তিগতভাবে। আর তারপরেও জামাত ইসলামের প্রতি আমার একটি আহ্বান থাকবে, এই বিষয়গুলো এরকম খোঁচা না গিয়ে ঢাকায় বসে অফিসিয়ালি হতে পারে কোনো নির্দিষ্ট দিনে সাংবাদিক সম্মেলনে জামাত ইসলাম দলীয়ভাবে তাদের অবস্থান পরিষ্কার করবে ওয়ান্স এন্ড ফর অল, যাতে এটি নিয়ে কেউ আর তাদের জব্দ করতে না পারে। এবং আমি মনে করি তারা আস্তে আস্তে সেদিকে যাচ্ছে, তারা আস্তে আস্তে অফিসিয়াল অ্যাপোলজি দেওয়ার দিকে যাচ্ছে। তাই আগে তিনবার হয়েছে, আমি দ্বিতীয়বারের মতো বলছি।